হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বরাবরের মতো আবার চলে এসেছি কাঞ্চনপুর গ্রামের সেই ঐতিহ্যবাহী মিঠা তালের রসের কাছে।
আমরা আজকে চলে এসেছি মিঠা রস।
আমাদের সাথে আছেন আমাদের রাকিব সাহেব, আমাদের বকুল সাহেব এবং আমি। আবার এর সাথে আছে আরও এক ছোট ভাই, আর এক ছোট ভাই আছে, আবার আর এক ছোট ভাই আছে, হেল্প করছে। একটা হাই বলেন।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এখন কিছু তালের রস সম্পর্কে আমাদের রাকিব সাহেব কিছু বলবে।
হ্যালো, আমরা আজকে আবারও চলে এসেছি মিঠা রস খেতে। আসলে এই রসের প্রেমে পড়ে গেছি আমরা, তাই আজকে আবারও চলে এসেছি সেই রস খেতে। আজকে আমাদের সাথে নিয়ে এসেছি আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আব্দুর রহমান বকুল ভাই। তো আসলে এই রসের মজা আমরা গল্প করেছিলাম, তো গল্প করাতে তার নাকি জিভ দিয়ে এক প্রকারের পানি চলে এসছে।
হুম, কথা বলেন।
আচ্ছা, যাই হোক, আজকের যিনি আর কি ভিডিও ম্যান উপস্থাপক যিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কাবিলউদ্দিন ভাইয়ের দুর্দান্ত এক ভিডিওতে আমরা এসেছি।
হুম,
স্টপ করতে বলো, আজানটা শেষ হোক, আজানটা শেষ হোক, অত দাঁড়ালে আজানটা শেষ হোক।
কাবিলউদ্দিন ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
বলেন, আপনি আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে বলেন।
আচ্ছা আচ্ছা, আজানের জন্য একটু বিরতি দেওয়া যাক, আজানের জন্য একটু বিরতি।
হুম, আচ্ছা, হুম,
আজানের
স্টার্ট। আমরা আবারও শুরু করছি। আমরা আসলে আজকে রসটা একসাথে খেতে চাচ্ছি। কাবিল ভাইয়ের হাতে ফোন আছে, ফোনটা যদি কাউকে দেন তাহলে একসাথে খাওয়া যায় আর কি, পার্টিসিপেট করতাম একসাথে।
তুই ভাইরাল হয়ে গেলি রে, তোর পিছনের দিক চিন্তা করা লাগবে না রে।
ভাইরাল তো আজ করতে না,
হ্যাঁ,
ভাইরাল তো আজ করতে না।
আসলে এই রসের ব্যাপারে কি বলবো, অত্যন্ত মিঠা একটি রস, যার প্রেমে আমরা পড়ে গেছি। আমরা গতদিনও আসছিলাম, আমার এই শ্রদ্ধেয় ছোট ভাই, এই ছোট ভাইয়ের কাছে রস খেয়ে আমরা আসলে অত্যন্ত তৃপ্তি পেয়েছি। আমরা মাঝে মাঝে যেন সেই ছোটবেলার সেই শৈশবে ফিরে যাই, যে তালের রস যখন খেতাম, যখন বাড়ির আশেপাশে
ভাই আছে পিছনে, খেয়াল করেন।
না
তাল গাছ থাকতো। আসলে তালের রস তো সব জায়গাতে পাওয়া যায় না। আমাদের অঞ্চলে একটা জায়গা আছে, সেটা হচ্ছে তালসেরি নামে এক জায়গা। তো সেখানে গেলে এই তালের রস পাওয়া যেত।
ইমি মিশালি নি তো।
তো আজকে ঠিক সেই মুহূর্তক্ষণ, সেই ক্ষণে আমরা এসে পৌঁছাইছি।
কোনো কিছু মিশাই না, পিওর গাছের সকাল দুপুর আর তারই আছে,
আসলে এই তালের রস দেখলেই সেই ছোটবেলার সেই অনুভূতিগুলো মনে হয়।
বুঝে ওই ফার্মে যে দবির ওই যে পেয়ারার বাগানের ওখানে, ওকে এখন আছে ওখানে?
বলতে পারলাম না।
তো এই তালের রসের প্রেমেই আজকে আমরা
তুই আসিস এখানে?
আমি এর থাকলে আমিও কি ওর খোঁজ নিতে পারি?
আরেকজন ভাইকে নিয়ে এসেছি।
আমি এর আছি।
আমার বকুল ভাই তালের রসের কথা শুনে আসছে, আর তার কাছে একটু নেন বকুল ভাইয়ের অনুভূতি।
আচ্ছা কোথায় কোন ভাবছি আপনি?
আসসালামু আলাইকুম বাংলাদেশ। আমরা এখন এসেছি কুষ্টিয়া জেলার কাঞ্চনপুর ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামে।
হ্যালো
কাঞ্চনপুর গ্রামে তালের রস খেতে এসেছি। তালের রস ছোটবেলা থেকে আমরা খেয়েছি, তারপরও এখন মনে হলো যে একটু দূর থেকে কোথাও খেয়ে আসি।
দাদা, আমি এই গাছে উঠেনি স্যার, একটু পাশে দাঁড়ান।
খুবই ভালো, একেবারে মাত্র গাছ থেকে নামিয়ে আনছে আমাদের ছোট ভাই।
ওই নানা দিবেনি 1 লিটার, আর ওই ভাই আর 1 লিটার দেবেন।
খুবই ভালো লাগছে তালের রস।
2 লিটার রস আজকে দিয়ে দিলে ঠিক আছে।
আমাদেরকে সৌজন্য স্বরূপ খাওয়াইছে আমাদের স্নেহের ছোট ভাই রাকিবুল হাসান।
আমরা ছোটবেলার সেই স্মৃতিগুলো খুব মনে পড়ছে, খুবই ফিলিংস অনুভূতি হচ্ছে, ভালো লাগছে।
তালের রস কেমন লাগছে বলে?
Thank you god, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছে এখানে এসে। আসসালামু আলাইকুম বাংলাদেশ।
রাকিব সাহেব এবং বকুলকে আসলে যা বলার কথা তালের গুণাগুণ সম্পর্কে, তালের রসের গুণাগুণ, আমি আর কিছুই বলবো না। একটি কথাই বলবো, যারা যারা দর্শক, প্রিয় দর্শকগণ আছেন, ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেশ বিদেশ যেখান থেকেই দেখছেন, আপনারা
ভাইয়া।
ভিডিও কি এরকমই ছাড়বেন না কাটবেন?
যদি সুযোগ থাকে তাহলে কুষ্টিয়া জেলার সদরপুর উপজেলার কাঞ্চনপুর গ্রামে আসবেন।
না কাটলে হবে না, কিছু কিছু কাটলে পরে ভালো হবে,
ঐতিহ্যবাহী গ্রাম, এর মাঝখান দিয়ে বয়ে চলে গেছে গ্রামের প্রাকৃতিক দৃশ্য।
এরকম দিলে পরে আর ভালো লাগবে না।
তো আপনাদের দাওয়াত রইল, ধন্যবাদ।
আচ্ছা।
আপনার।